প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারে অনেক কাজ করে থাকে, আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে নেওয়া যায় তাহলে কিন্তু সংসারে অনেক খরচ, সময় আর তার সঙ্গে কিন্তু অনেক সাশ্রয় হয়। সেরকমই আজকে ছোটোখাটো কিছু টিপস, ঘরোয়া টিপস নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা দেখো, প্রথম টিপসে যেটা দেখাবো সেটা হলো, আমরা কিন্তু বাজার থেকে এরকম চা পাতা কিনে আনি, কিন্তু এই চা পাতাগুলো আমরা মানে আনার পর এরকম একটা থালার মধ্যে নিয়ে আমরা কিছুক্ষণ রেখে দেবো, কেননা আমরা কিন্তু অনেকেই আছি যারা নাকি এই চা পাতা ডাইরেক্ট ইউজ করে। কিন্তু বন্ধুরা এই চা পাতা ইউজ করার আগে একটা ছোট্ট কাজ করে নেবে। কি করবে দেখো বন্ধুরা, এখানে একটা এই চালনি নিয়ে নেবে, চা চালনি দিয়ে এইভাবে যেরকম আটা তোমরা চালো ঠিক সেভাবে চায়ের এই পাতাগুলোকে এইভাবে ঠিক ছেঁকে নেবে। তাতে কি হবে বলো তো, এই যে চায়ের যে এক্সট্রা যে নোংরাগুলো মানে গুঁড়োগুলো, সেগুলো কিন্তু তোমাদের এক্সট্রাভাবে থালার মধ্যে পড়ে যাবে। আর এই থালার মধ্যে পড়ে যাওয়াতে এটাকে এটাও তোমরা ফেলে দেবে না, এটা তোমরা অনেকে আছে চুলে মেহেন্দি করে, হেনা করে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই চায়ের এই গুঁড়োগুলোকে কাজে লাগাতে পারবে। টিপসটা কিন্তু ছোট হলে অনেকটা কাজে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের নিত্য দৈনন্দিন জীবনে এই যে একটা কড়াইয়ে কিন্তু আমাদের সমস্ত খাবার রান্না হয়, কিন্তু কড়াইয়ে যখনই আমরা রান্না করি না কেন একটা সমস্যার মধ্যে পড়তে হয়। যখনই কড়াই আমরা গ্যাসের মধ্যে বসাই তখন কি হয়, কড়াইয়ের নিচটা মানে যে জায়গাটা আগুন লাগে সেই জায়গাটা কিন্তু কালো হয়ে যায় বা তেল কাস্টে পড়ে যায় এই মানে রান্না করতে করতে। কিন্তু বন্ধুরা আমরা যদি একটা ছোট্ট কাজ করে নিই তাহলে কিন্তু আমাদের এই কড়াইয়ের নিচটা কালো হবে না। সেটা কি করতে হবে, এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ লবণ। আমরা যে লবণ খাই সেই লবণ এখানে নিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সামান্য জল। জল দিয়ে কি করতে হবে, যেই জায়গাটুকু আমাদের এই কড়াইয়ের নিচে আগুন লাগে সেই জায়গাটুকু এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে লবণটা। এরপরে বন্ধুরা গ্যাস জ্বালিয়ে কড়াইটাকে এইভাবে চাপিয়ে দিতে হবে গ্যাসের মধ্যে। প্রথমে কিন্তু গ্যাসটা মানে যখনই তোমরা গ্যাসটা জ্বালাবে এরকম লাল লাল আভা দেখা যাবে। এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কেননা এই যেহেতু লবণটা রয়েছে সেহেতু কিন্তু এই কালারটা হচ্ছে, এটাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এরপরে তোমরা কড়াইয়ে রান্নাবান্না করবে, করার পরে তারপরে যখন কড়াইটাকে তোমরা এইভাবে উপর করবে তখন দেখতে পারবে যে এই যে তোমরা যে লবণটা এখানে দিয়েছিলে সেটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। আর যদি কালি পড়ে তাহলে কিন্তু এই লবণের উপরে পড়বে। এরপরে তোমরা কি করবে, একটা স্কচ ব্রাইট দিয়ে যদি সামান্য হালকা করেও ডলো না তাহলে কিন্তু এই লবণটা স্ক্রাবারের কাজ করবে আর সুন্দরভাবে কালিটা উঠে যাবে, আর কড়াইয়ে কিন্তু ডাইরেক্ট কালিটা পড়বে না। টিপসটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকটা মহিলারা এরকম কিন্তু ক্রিম ইউজ করি, আর এই ক্রিমগুলো কিন্তু আমরা ব্যাগের মধ্যেই রেখে দিই। কিন্তু অনেক সময় দেখা যায় যে ব্যাগে কোনো কারণে চাপ লেগে এই ক্রিমের মুখের থেকে অনেকটা ক্রিম আমাদের বাইরে বেরিয়ে আসে। আবার অনেক সময় দেখা যায় মাথা ফেটে গিয়েও কিন্তু ক্রিমটা বাইরের দিকে বেরিয়ে আসে। কিন্তু যখন বন্ধুরা আমরা এই ক্রিমটা রাখবো, মানে আমাদের সঙ্গে রাখবো, তখন একটা ছোট্ট টিপস করে নেব। একটা বেলুন নিয়ে নেব, আর বেলুনটাকে কি করতে হবে, মাথার অংশটা এইভাবে একটা কাঁচির সাহায্যে কেটে নেবে। কেটে নেওয়ার পর তারপরে ওই পার্টটা রেখে দিয়ে মাথার যে দিকটা আছে সেটা কি করবে, এই যে আমাদের যে ক্রিমের যে মুখটা, সেই মুখটার মধ্যে এইভাবে আটকে দেবে। আটকে দিলে কি হবে, একদম সিল হয়ে যাবে মুখটা, যার ফলে নাকি তোমাদের মানে ব্যাগের মধ্যে ক্রিমটা থাকলেও কিন্তু ক্রিমটা ফেটে গেলেও বা বাইরে কোনো রকম চাপ লাগলে কিন্তু ক্রিমটা বাইরের দিকে বেরিয়ে আসবে না, আর বেরিয়ে আসলেও কিন্তু এই বেলুনের মধ্যেই থেকে যাবে, তোমাদের ব্যাগের মধ্যে ছড়াবে না। টিপসটা ছোট হলেও অনেকটা কিন্তু হেল্পফুল। ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে কিন্তু অনেক সময় এরকম রং জ্বলা সানগ্লাস পরেই থাকে বা ভাঙা সানগ্লাস পরে থাকে, তখন আমরা কি করি, এই সানগ্লাসগুলোকে আমরা ফেলে দিই বা একটা কোনায় রেখে দিই। কিন্তু বন্ধুরা আমরা এই সানগ্লাসটা দিয়ে একটা ছোট্ট কাজ করে নেব। সেটার জন্য কি করতে হবে, প্রথমে দেখো সানগ্লাস এখানে নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা ফেভিকুইক আঠা। এবার ফেভিকুইক আঠাটাকে কি করতে হবে, এই কাচের এই জায়গাটা মানে দুটো কাচেরই মাথার মধ্যে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমরা বাজার থেকে অনেক কিছু হ্যাঙ্গিং করার জন্য অনেক জিনিস কিনে আনি, যাতে আমরা ছোট ছোট জিনিসগুলো ঝোলাতে পারি, কিন্তু সেটা বাজার থেকে কিনতে গেলেও কিন্তু অনেকটা খরচা সাপেক্ষ হয়ে যায়। আর যদি আমাদের ঘরে এই যে পড়ে থাকা একটা সানগ্লাস দিয়ে যদি আমরা এইভাবে একটা হ্যাঙ্গিংয়ের জিনিস লাগিয়ে মানে করে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের বাজার থেকে আর কোনো হ্যাঙ্গিংয়ের যে জিনিসগুলো আছে, সরঞ্জামগুলো আছে, সেগুলো কেনার কোনো দরকারই পড়বে না। এই সানগ্লাসের মধ্যেই দেখো তোমরা যেমন হেডফোন রাখো সেরকম হেডফোন এখানে রাখতে পারবে। তাছাড়াও ধরো বাচ্চাদের যে আই কার্ডগুলো আছে সেটা রাখতে পারবে। তারপরে চাবির রিং আমাদের এখানে ওখানে ছড়িয়ে থাকে, সে গাড়ির চাবির রিংগুলোও কিন্তু আমরা এইভাবে ঝুলিয়ে রাখতে পারবো। আর এখানে কিন্তু আমাদের অনেক কিছু এই সানগ্লাসের হ্যান্ডেলে কিন্তু অনায়াসে ঠেকে যাবে। তো এইভাবে ঘরে থাকা একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা ছোট্ট করে কাজ করে নিতে পারবো। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে মানে যারা পুরুষ মানুষ আছে তারা কিন্তু এরকম সেভিং করেই থাকে এই ব্লেডটা দিয়ে, কিন্তু দীর্ঘদিন ধরে এই সেভিং করতে করতে যতই আমরা ধোয়া মানে ওরা ধোয় না কেন, এর মধ্যে কিন্তু ছোট ছোট চুল আটকেই থাকে। কিন্তু যদি বন্ধুরা এই ছোট ছোট চুলগুলো আটকে থাকে তাহলে কিন্তু একটা ইনফেকশানের চান্স থাকে, তার থেকেও বড় কথা কিন্তু আমাদের ধারটাও কমে আসে। তো বন্ধুরা এই যে আমরা এই যে ইয়েটাকে এই যে ব্লেডটাকে কিভাবে আমরা পরিষ্কার করব, তার জন্য এখানে একটা আঠা নিয়ে নিয়েছি। এবার এই আঠাটাকে কি করতে হবে, আগুনের সাহায্যে গলিয়ে এইভাবে যেখানে ব্লেডটা আছে ঠিক সেই মাথাটা এইভাবে লাগিয়ে দিতে হবে, আর বারবার লাগাতে হবে। আর এটা কিন্তু খুব কার্যকরী একটা জিনিস, তোমরা সহজে এর এই একটা আনলে অনেকগুলো কাজ কিন্তু তোমরা পরপর করতে পারবে। এরপর বন্ধুরা কিছুক্ষণ এটাকে শুকানোর জন্য টাইম দিতে হবে। শুকিয়ে আসার পর কি করতে হবে, এইভাবে মানে আস্তে করে এরকম টানলেই কিন্তু উঠে আসবে। আর এর ভেতরে দেখো ছোট ছোট যে চুলগুলো আছে সেগুলোও চলে আসছে, প্লাস যদি কোনো নোংরা থেকেও থাকে সেগুলোও কিন্তু চলে আসছে। হলো না একটা ইউজফুল টিপস? ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করো। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডার এরকম বাটি ইউজ করে থাকি, কিন্তু বাটিটা বন্ধুরা আমরা রেগুলার ইউজ করার পর মাজা ঘষা করি, কিন্তু কখনো কি খেয়াল করে দেখেছি এই বাটিগুলোর এই যে মাঝখানে এই মিডিলে কতটা পরিমাণ নোংরা জমে? দীর্ঘদিন ধরে পরিষ্কার না করতে করতে কি হয়, আমাদের এর ভেতরেও কিন্তু ময়লা জমতে থাকে। তো এটাকে আমরা বন্ধুরা কি করে পরিষ্কার করব, চলো সেটাই দেখে নেওয়া যাক। দেখো এখানে আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। এবার সেফটি পিনের সাহায্যে কি করতে হবে, এর ভেতরে ভেতরে থাকা যে নোংরাগুলো যেগুলো নাকি দীর্ঘদিন ধরে জমে আছে সেগুলো কিন্তু অনায়াসে আমরা পরিষ্কার করে নিতে পারবো। দেখতে পাচ্ছ এর ভেতরে কতটা পরিমাণ নোংরা আস্তে আস্তে জমে গেছে। তো এটা এইভাবে পরিষ্কার করে নেবে, তাহলে কি হবে, তোমাদের মিক্সি মেশিনের বাটিটা কিন্তু অনেকটা পরিষ্কার থাকবে আর অনেক দিন পর্যন্ত কিন্তু সুন্দর থাকবে, আর এই গার্ডারেরও কোনো কিন্তু প্রবলেম হবে না। এইভাবে একটা সেফটি পিনের সাহায্যে তোমরা যদি সপ্তাহে একদিন করে এই মিক্সি মেশিনের বাটিটা পরিষ্কার করে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের কোনো কিছু জিনিস সহজে নষ্ট হয়ে যাবে না, আর একটা জিনিস কিন্তু অনেক বছর টেকসই হবে। তো এই দেখো বন্ধুরা, এই টিপসটা তোমরা অবশ্যই ফলো করবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবে। চলো বন্ধুরা চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেকদিন বাড়িতে এরকম কন্টেনার ইউজ করে থাকি, কিন্তু দেখা যায় যে কোনো কন্টেনারের মুখ ভেঙে গেছে বা কোনো কন্টেনারের যে বাটিগুলো থাকে সেগুলোও কিন্তু ভেঙে যায়। তো সেইগুলোকে আমরা কিন্তু ফেলে দেবো না, ফেলে না দিয়ে একটা ছোট কাজ করে নেব। সেটা কি কাজ চলো বন্ধুরা আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা এমন অনেক কন্টেনার থাকে যেগুলোর নাকি মাথাগুলো মানে যে ঢাকনাগুলো আছে সেগুলো থেকে যায় আর কন্টেনারগুলো ভেঙে যায়। তো সেক্ষেত্রে কি করব, ওই ঢাকনাগুলোকে আমরা এইভাবে রেখে দেবো। রেখে দিয়ে একটা ফেভিকুইকের সাহায্যে কি করব, এইভাবে একটা বোতলের ঢাকনা এইভাবে আটকে নেব। আটকে নেওয়ার পর এবার এটা আমরা কি কাজে লাগাবো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা আমাদের ঘরে অনেক সময় দেখা যায় ছোট ছোট যে বাটিগুলো আছে সেই বাটিগুলো যখনই আমরা ফ্রিজে রাখি তখন কিন্তু সেগুলো ঢাকনা দেওয়া ঢাকা দেওয়ার খুব প্রয়োজন পড়ে। কিন্তু আমরা যদি খালি বাটি এইভাবে রাখি, আর এরকম সাইজের কিন্তু থালা বাজারে খুবই কম পাওয়া যায়, কেননা এতটাই ছোট হয় এই বাটিগুলো। কিন্তু বন্ধুরা এই যে কন্টেনারের এই যে ঢাকনার যে মুখগুলো সেগুলো দেখো খুব সুন্দরভাবে কিন্তু এই বাটির মুখে সেট হয়ে যাচ্ছে। তো যখনই বন্ধুরা আমরা বাইরে কোনো খাবার রাখবো বা ফ্রিজে কোনো খাবার রাখবো না কেন, তো এই ঢাকনাগুলো দিয়ে সহজে কিন্তু এইভাবে আমরা বাটিগুলো খাবারগুলোকে ঢেকে রাখতে পারবো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি আরেকটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেল যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা টাটা, আজকের মতো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।